নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয় finger arthritis. যদি মনে হয় সকালে ঘুম থেকে ওঠার পর হাতের আঙ্গুল স্টিফ হয়ে থাকছে, অসাড় হয়ে থাকছে, রাত্রিরে ঠিক যেভাবে হাত রেখে ঘুমিয়েছিলেন সকালে আঙ্গুল ঠিক একই পশ্চারে থেকে গেছে, কোনোভাবে আঙ্গুল আপনি মুভ করতে পারছেন না, আঙ্গুলের কোনো রকম মুভমেন্ট হচ্ছে না, আবার কিছু টাইম পর সেটা স্বাভাবিক অবস্থায় আসছে, গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে বা হাতের আঙুল চিনচিন করছে, কোনো কিছুর ছিপি খুলতে গিয়ে, কোনো কিছু ঢাকনা খুলতে গিয়ে সমস্ত শক্তি লাগিয়েও সেটা আপনি খুলতে পারছেন না, জলের গ্লাস বা চায়ের কাপ স্বাভাবিকভাবে আপনি ধরতে পারছেন না, হাত এভাবে এভাবে আপনার কাঁপছে, বা সাইন করতে গিয়ে আপনার সাইন মিলছে না, বা বুঝতে পারছেন প্রতিদিন একটু একটু করে আপনার হ্যান্ডরাইটিং খারাপ হয়ে যাচ্ছে, বা লিখতে গিয়ে হাত এভাবে এভাবে কাঁপছে। বয়স্কদের বেশি হয় এই সমস্যা, তাদের সকলের জন্য আমার আজকের ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি। আশা করছি কিছুটা হলেও আপনাদের জন্য হেল্পফুল হবে। খুব সহজ কয়েকটি ব্যায়াম দেখাবো, যদি সম্ভব হয় এক সেট ব্যায়ামগুলো আমার সাথে প্র্যাকটিস করে দেখতে পারেন। একদম প্রথম ব্যায়ামের জন্য এখানে একটা ছোট্ট টাবেল নিয়েছি। টাবেল কাপড়ের টুকরো যেটা থাকবে সেটা নিয়েই আপনি টিভি দেখতে বসুন। টিভি দেখতে দেখতে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র এভাবে আঙ্গুল ফোল্ড করব, ভালোভাবে মুড়ে নেব। এভাবে মুড়ে নিয়ে দু তিন সেকেন্ড পর্যন্ত হোল্ড করব, তারপর লুজ ছেড়ে দেবো। যতক্ষণ খুশি যতবার খুশি এই ব্যায়ামটি আপনি করুন, দুটো হাতে করতে হবে এভাবে। প্রতিটি ব্যায়াম চেষ্টা করবেন মোটামুটি তিরিশ সেকেন্ড পর্যন্ত প্র্যাকটিস করার, বা দশ থেকে পনেরো বার, যত বেশি বার করতে পারবেন তত কিন্তু ভালো। মোটামুটি দশ থেকে পনেরো বার করে অবশ্যই করে করার চেষ্টা করুন। নেক্সট ব্যায়ামের জন্য এখানে একটা রাবার ব্যান্ড নিয়েছি, আঙুলের মাঝখানে লাগিয়ে নিলাম। এবার ভালোভাবে এভাবে আঙুল খুলব, যতটা ভালোভাবে খোলা যায় সেভাবে খুলব। এভাবে খুলে দু থেকে তিন সেকেন্ড মতো হোল্ড, তারপর আবার মুড়ে নেব। নেক্সট এক্সারসাইজের জন্য এখানে দেখুন জলের বোতল আমি ধরলাম। এবার হাত পুরো স্থির রাখবো, শুধুমাত্র এভাবে বোতল প্রথমে লেফট টু রাইট হালকাভাবে এইভাবে নিয়ে যাব। পুরো হাত কিন্তু নড়ছে না।
এইভাবে করতে হবে। তিরিশ সেকেন্ড পর্যন্ত অবশ্যই করার চেষ্টা করুন, যত বেশি করতে পারবেন ততই ভালো, তত তাড়াতাড়ি উপকার পাবেন। নেক্সট এক্সারসাইজের জন্য যেভাবে পিয়ানো বাজায় ঠিক এইভাবে দেখুন, হাতের আঙুলের মুভমেন্টগুলো একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। এইভাবে এইভাবে তিরিশ সেকেন্ড বা দশ থেকে পনেরো বার মতো হয়ে গেলে নেক্সট আমরা করব হাতের আঙুল ভালোভাবে খুলে নিচ্ছি, তারপর শক্ত মুঠো করব, শক্ত মুঠো করব, আবার খুলে নেব, শক্ত করে মুঠো, আবার হাতের আঙুল স্ট্রেট খুলে নিচ্ছি। এবার নেক্সট যেটা করব, একইভাবে হাতের আঙুল শক্ত মুঠো করব। এবার যখন খুলবো তখন ওয়াইড ওপেন করব, আঙুল ভালোভাবে ভালোভাবে আঙুল দেখুন একদম টান টান করে খুলে নিচ্ছি এইভাবে। এখানে দু থেকে তিন সেকেন্ড মতো হোল্ড করব, তারপর আবার শক্ত মুঠো, আবার ওয়াইড ওপেন করব, ভালোভাবে টান টান করে হাতের আঙুল খুলে নেব। দু থেকে তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড পর্যন্ত হোল্ড করবো এভাবে, তারপর আবার শক্ত মুঠো, আবার ওয়াইড ওপেন, ভালোভাবে টান টান করে খুলে নেব, আবার শক্ত মুঠো। নেক্সট এক্সারসাইজের জন্য দুটো হাতের আঙ্গুল প্রথমে এভাবে হাতের আঙ্গুল হালকাভাবে ফোল্ড করে রাখলাম, একটার সাথে আরেকটা টাচ করে রাখবো আঙ্গুল। এবার আঙ্গুল ভালোভাবে স্ট্রেচ করব, দেখুন এভাবে হাতের আঙ্গুল ভালোভাবে টান টান করে খোলা আছে, একটার সাথে আরেকটা আঙ্গুল টাচ করে রাখবো এভাবে, আবার হালকাভাবে ফোল্ড করব, আবার আঙ্গুল টাচ করব। হাতের আঙ্গুল দেখুন ভালোভাবে খোলা আছে, একদম টান টান করে খুলে রেখেছি, আঙ্গুল একটার সাথে আরেকটা টাচ করব, আবার হালকা ফোল্ড, একদম লাস্টে দেখাবো হাঁস যেভাবে ঠোঁট নাড়ায় ঠিক এইভাবে। সব আঙুলগুলো প্রথমে হালকাভাবে ফোল্ড করব, তারপর এইভাবে খুলব। এইভাবে প্র্যাকটিস করতে হবে। আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বাবা মা বা অন্যান্য গুরুজনদের যদি এই সমস্যা থাকে তাদেরকেও আমার ভিডিওটি দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।